ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আজকে রেডি হয়ে নিয়েছি, দেখো আমি যাব হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর আনতে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তারপর দেখো আমরা বেরিয়ে আমাদের গাড়িতে উঠে পড়েছি, যেটাই করে ঠাকুর আনতে যাওয়া হচ্ছিলো। তো আমরা সবাই মিলে গাড়িতে মধ্যে উঠে পড়েছি। দুটো গাড়ি করা হয়েছিল, কারণ একটা গাড়িতে তো সব ঠাকুর ধরবে না। আর গাড়ি চলাকালীন কোনো ভিডিও করতে পারিনি, কারণ গাড়িতে প্রচণ্ড ঝাঁকুনি হয়েছিল, সেই জন্য ওটার সময়তে একটা ভিডিও করেছিলাম। আর ওখানে নেমে তারপরে একটা ভিডিও করেছিলাম। এই দেখো গাড়িতে উঠে আমরা সেলফি তুলে নিয়েছিলাম। তো দেখো সেই লোকেশানে আমরা পৌঁছে গেছি। আর দেখো আমরা আসার কিছুক্ষণ আগেই প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছিল। আর এখানে কলকাতার দিকে তো জানোই একটুখানি বৃষ্টি হলে পুরো জল জমে যায়। তো দেখো রাস্তার কি অবস্থা, জলে পুরো ভরে গেছে একেবারে। তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম এগরোল খেতে। আর আমার এগরোল খেতে খুব একটা ভালো লাগে না, সেই কারণে আমি আর গোটা নিইনি, আমি আর বৌদি হাফ হাফ করে খেয়েছি। তো দেখো এখানে সবাই এগরোল নেওয়া হয়েও গেছে। তো আমরা গল্প করতে করতে এগরোল খেয়ে তারপরে আমরা ঠাকুরের লোকেশানে পৌঁছেছিলাম, কারণ আমরা যখন এসেছিলাম এখানে সব ঠাকুর নেবে বলে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তো সবার ঠাকুরের জন্য পরপর লাইন দেওয়া ছিল, যার জন্য আমরা আর ঠাকুরের এখানে ঢুকতে পারিনি। তো আমরা এগরোল খেয়ে তারপরে দেখো ঠাকুরের এখানে ঢুকেছিলাম। আর কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো দেখো। আমাদের ঠাকুরটা হচ্ছে এই দেখো সামনাসামনি, এইটা হোয়াইট কালারের সাজ করেছে, খুবই সুন্দর দেখতে হয়েছে ঠাকুরটা। তো তারপরে আমরা এখান থেকে ভিডিও করে তারপরে অন্য একটা ঠাকুরের লোকেশানে পৌঁছেছিলাম। এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো করা আছে। আর এখানে কিন্তু ভিড়ও ছিল না, পুরো ফাঁকা ছিল, যার জন্য আরও ভালো করে ভিডিও করতে পেরেছিলাম। তো এখানে ভিডিও সেলফি সবই তুলে নিয়েছিলাম। এখানটাতে মানে পুরো ফাঁকা ছিল একেবারে। তো করতে করতে তারপরে আমাদের ঠাকুর গাড়িতে তোলা হচ্ছিল। আর সেই সময়তে আমরা এই ছবি প্রত্যেকটা ঠাকুরের সুন্দর সুন্দর ছবি তুলছিলাম। আর দেখো কি সুন্দর সুন্দর সাজও করেছে, প্রত্যেকটা ছবি আলাদা করে আমি ছবি তুলে তোমাদের সাথে দেখো শেয়ার করছি। আর এই দেখো শ্রী, ওরা তো ছবি তুলতেই ব্যস্ত। তো ওই দেখো কি ভালো লাগছে প্রত্যেকটা ঠাকুর। আর এখানে সরস্বতী ঠাকুরও ছিল, খুব বড় একটা সরস্বতী ঠাকুরও ছিল। তো ফাইনালি ঠাকুরকে নিয়ে দেখো গাড়িতে তোলা হচ্ছিল। আর তোলা হয়ে যাওয়ার পর আমাদের তো দাঁড়ানোর জায়গা ছিল না, যার জন্য আমরা কি করেছিলাম, আগে থেকে ড্রাইভারের সামনে গিয়ে বসে পড়েছিলাম, মানে অ্যাকচুয়ালি ড্রাইভারের পাশে গিয়ে বসে পড়েছিলাম গাড়ির সামনেতে। তো দেখো তো রাস্তাদের মধ্যে কতটা জল জমেছে, কি অবস্থা রাস্তাটার। তারপর ফাইনালি আমরা আমাদের পাড়াতে এসে পৌঁছেছি। তো দেখো এখানে মণ্ডপে তোলা হচ্ছে ঠাকুরকে। আর তারপরে ঠাকুর তোলার পর আমরা বাড়ি ফেরার সময়তে দেখি কি সুন্দর করে সাজানো হয়েছে। দেখো লাইটিংটা এত ভালো লাগছিলো, তো তার জন্য আমি একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।